পাত্রী বর্তমানে জয়পুরহাটে অবস্থান করছেন। তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি জয়পুরহাটের উনতিরিশ বছর বয়সী অবিবাহিত একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে double two three five two. আবারও বলছি double two three five two. আমাদের এই পাত্রীর নাম সাফিয়া বেলি। পাত্রীর বয়স উনতিরিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন। পাত্রী বর্তমানে জয়পুরহাটে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ ভালোবাসেন, পাশাপাশি ড্রয়িং করতেও পাত্রীর ভালো লাগে এবং পাত্রী অবসর সময়ে ঘুরে বেড়াতে পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী বলেছেন শাড়ি হচ্ছে তার সব থেকে পছন্দের একটি পোশাক এবং আমাদের এই পাত্রী বিরিয়ানি খেতে খুবই ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং এক বোন। ভাই বোনের মধ্যে বোন বিবাহিত এবং পাত্রীর ভাই এখনও অবিবাহিত। পাত্রী বর্তমানে তার পুরো পরিবারের সাথে জয়পুরহাটে অবস্থান করছেন। জয়পুরহাটই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন জয়পুরহাটে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন সৎ, বন্ধুসুলভ এবং আদর্শ মানুষকে জীবনসঙ্গী হিসেবে সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে একত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারা বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে মাস্টার্স কমপ্লিটেডদেরকে বিশেষ বিবেচনায় অগ্রাধিকার প্রদান করা হবে। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শ্যামলা বা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। যে কোনো সরকারি বা বেসরকারি চাকুরিজীবী পাত্ররা বা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও তিনি সাদরে গ্রহণ করবেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জয়পুরহাট, ঢাকা এবং উত্তরবঙ্গ হচ্ছে পাত্রীর পছন্দের এলাকা। অর্থাৎ জয়পুরহাট, ঢাকা এবং উত্তরবঙ্গের পাত্ররা যদি আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে।
এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকেও তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। তবে প্রবাসীদের মধ্যে যারা ইউরোপের কান্ট্রিগুলোতে সেটেলড আছেন, অর্থাৎ ইউরোপের কান্ট্রিগুলোতে সিটিজেনশিপধারী আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি অগ্রাধিকার প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন তারা এখনই ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টে সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করবেন আমাদের এই পাত্রীকে এবং যুক্ত হয়ে যাবেন আপনার পছন্দের জীবনসঙ্গীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।